তীব্র তাপপ্রবাহে রাজশাহীতে নেমে এসেছে স্থবিরতা। গরমে ক্যাম্পাসের পথচারী, দোকানি, রিকশাচালক ও কর্মচারীদের মাঝে সাময়িক স্বস্তি দিতে বিনামূল্যে স্যালাইন পানি ও বিস্কুট বিতরণ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় মহিলা ক্লাব। শনিবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে ক্লাবের সভাপতি তানজিমা ইয়াসমিনের নেতৃত্বে এ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় ক্লাবের সাধারণ সম্পাদক ডক্টর জাকিয়া জিয়াদ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাকিয়া জিয়াদ বলেন, আমরা শুক্রবার এ কাজ করার পরিকল্পনা নিয়েছি, যেখানে সাধারণ কর্মচারী এবং যারা গরমের মধ্যে খুবই কষ্ট করছেন তারা যেন এ গরমে একটু হলেও স্বস্তি পান। আমাদের ক্লাবের শীতবস্ত্র বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম রয়েছে। নিজেদের অর্থায়ন কিংবা বিশেষ অনুদানে আমরা এসব কর্মকাণ্ড পরিচালনা করি। মহিলা ক্লাবের আরেক সদস্য নীলিমা আফরোজ jago news কে বলেন, বর্তমান সারা বিশ্বের একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে। এখানে তৃষ্ণার্ত মানুষদেরকে আমরা কিছু সাহায্য করতে পারছি, এতেই প্রশান্তি।
Hurley, be a show stealer.